আমান্নং একাদশ মাসিক শ্রীবিষ্ণু দৈবতম যথা সম্ভব গোত্রনামনি।
আজ ভিডিওটা শুরু করেছি শ্রাদ্ধ দিয়ে। এখানে শ্রাদ্ধ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের দুই ভাই, দাদা আর ভাই শ্রাদ্ধ করছে। আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আমাদের বাবুর বাৎসরিক কাজ এসে পড়েছে, তাই আমরা বাড়িতে এসেছি আর সেটাই এখানে শ্রাদ্ধ হচ্ছে। আর জানো তো এতটা গরম পড়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ঘামছে, আর উপরে তিরপালটা নিয়েছিল, তার জন্য এতটা গরম পড়েছে, সেই গরমে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আর তো শ্রাদ্ধ করছে, সেই কষ্ট তো আছে, তার মধ্যে গরম কিন্তু অনেকটাই পড়েছে। আর আমি কিন্তু এখানে পাখা দিয়ে হাওয়া দিচ্ছিলাম, তার সাথে কিন্তু একটু ভিডিও করে নিয়েছিলাম। পাখা দিয়ে হাওয়া দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম।
জানি না কেন এখন আর ভিডিও দিতে ইচ্ছে করে না আগের মতো। ভিডিও করা ছিল তবু এডিটিং করতে ইচ্ছে করে না, ভিডিও দিতে ইচ্ছে করে না। জানি এটা একটা কাজের জায়গা বলে ভেবেছিলাম, কাজ করব এখানে আর ভিডিও করব, এখান থেকে ভালোবাসা অনেক পাওয়া যায়। কিন্তু এখন কেন জানি মোবাইলটা বেশি ঘাঁটতে ইচ্ছে করে না, মোবাইল ধরতে ইচ্ছে করে না। তো ভিডিও ভালো করেও সেদিনকে আমি করতে পারিনি। তারপরে ওখানে এটা হলো আমাদের বাবুর ফটো, তো বাবুর ফটোটা ওখানে দিয়েছিল সাদা কাপড় পরিয়ে ফুলের মালা দিয়ে শ্রাদ্ধ যখন হয়েছিল দিয়েছে, কিন্তু তখন তারপর আমি ভিডিও করিনি। আমি যখন ভিডিও করেছি তারপরে কিন্তু দিয়েছিল ফটোটা, তারপরে আমি আর ভুলেই গেছি যে ভিডিও করব বলে। এখন এটা কিন্তু পরের ক্লিপ, পরে আমি উঠিয়েছিলাম। আর জানো তো এই বাবুর ফটোটা না এখন ভিডিও করার জন্য আমি টেবিলে রেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এমনিতেই কিন্তু আমরা এই বাবুর ফটোটা এভাবে রাখি না, শোকেসের ভিতরে ঢুকিয়ে রাখি। কেননা দেখো ফটোটা দেখলেই তোমরা বুঝতে পারবে কীরকম লাগছে, মনে হচ্ছে বাবু আমার দিকে তাকিয়ে আছে। আমি যখনও ভিডিওটা করছিলাম তখনই কিন্তু ভিডিওটা করে সাথে সাথেই শোকেসের ভিতরে নিয়ে রেখে এসেছি, মানে ফটোটা এমনি বাইরে রাখি না, বাইরে রাখলে এমনটা মনে হয় যেন বাবু আমাদের দিকে তাকিয়ে আছে, আর মনটা এতটা খারাপ হয়, অনেক বাবুর কথা মনে পড়ে যায়, তার জন্য ভিতরে রেখে দিই, মানে বাইরে মানে রাখি না আর কি, দেখার মতো যে বাবুকে দেখতে পাবো সামনেই থাকুক সেরকম করে রাখি না, অনেক কষ্ট লাগে। তো যাই না হোক, পরের ক্লিপে বাবুর ফটোটা দেখিয়ে দিয়েছি। আর এখানে রান্না হচ্ছে, সবজি কাটাকাটি হচ্ছে, রান্না হবে। তো এখানে সবজি কেটে নিয়েছে আর আমি সেই সূত্রে একটু ভিডিও করে নিয়েছি। চলো আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আসাম থেকে আমি রূপা, rupavlogvidio-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকার অনুরোধ রইল।
এখানে রান্না করবে, তাই পূর্ণভোজ্য দিয়ে ধূপ ধুনা জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন রান্না শুরু করে দেবে তার জন্যে। আর এখানে মা প্রণাম করে নিচ্ছে, রান্না চাপিয়ে নিয়েছে। আমিও একটু প্রণাম করে নিয়েছিলাম। তারপরে আমি একটু এখানে আছি যখন, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তার জন্যে কিন্তু ভিডিও করে নেওয়া হয়েছে। আর এখানে দেখো সব কিছু অল্প সবজি কেটে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ কুচি করা, টমেটো, মাছের ঝোলের জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা মানে কেটে কুচি কুচি করে কেটে নিয়েছে, আদা কুচি করে নিয়েছে, এগুলো সব রান্না করার জন্য করে নিয়েছে। আর এখানে তো মশলাগুলি আছেই, ডাল চাল পায়েস বানাবে সব কিছুই এখানে আছে। এখানে আলুগুলিও কেটে নিয়েছে। আজ সোনাকে কিন্তু তোমরা দেখতে পাবে না, কারণ সোনা আজ নেই, মানে এখানে নেই, আমাদের বাপের বাড়িতে নেই। কেন অনেক লোকজন আছে, অনেক গরম, তার জন্য আর পিসিমণির বাড়ি তো পাশেই, তার জন্য পিসিমণির এখানেই আছে। সারাদিন ওখানেই ছিল, খালি আমি মাঝে মধ্যে একটু গিয়েছিলাম। আর ও তো মানে ও ফিট করে, তার জন্যে মানে যেতে হয়, তার জন্যে গিয়েছিলাম। একটা তো নেশা ভাব থাকেই। আর তার পিসিমণি সব করিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া সব করিয়ে দিয়েছে। আর এখানে দেখো এতটা রৌদ্র পড়েছে, মাছ ধোয়া হচ্ছে। আর পাথারের মাঝে মাছের একটা গন্ধ থাকে জলটা, তার জন্য পাথারের অল্প সাইডে নিয়ে এসেছি। আর ওখানেই মানে ধান খেতে মাছের জলটা ফেলে দিচ্ছি। আর এতটা গরম পড়েছে কি বলবো, মানে অনেক গরম, গরমের জন্য একদম হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা, এতই গরম। তো এই বললাম সেলফি স্টিক আনতে পারিনি, তার জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো রান্নাগুলো একটু শেয়ার করে দিই। এটা হলো বাঁধাকপি ভাজা, আর এটা মাছের ঝোল, এখানে ডাল, তারপর এখানে এটা পনির সবজি। আমি এখন ভুলেই গেছি, ভয়েস দেওয়ার সময় দেখে দেখে বলছি। এটা বাঁধাকপি দিয়ে মুড়ি ঘন্ট আর কি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে। তারপরে পায়েস করেছিল, পায়েসটা কি এখানে নেই? হ্যাঁ আছে, পায়েস আছে। তো এগুলো মানে শ্মশানে নিয়ে যাওয়া হবে এখানে, এখন বাবুকে দিবে। তো আমরা এখানে চলে এসেছি। আর সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে মা বোন, আমরা দুই বোন আর মা। এই যে বাবুকে যে খাবার দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, মন থেকেই দিচ্ছি, বা প্রণাম করে বাবুকে বলছি যে খেয়ে নাও বাবু। কিন্তু এই খাবারটা দিতে গিয়েও খুবই কষ্ট লেগেছে যে এই খাবারটা দিচ্ছি এখন নেই না, এটা তো দিচ্ছি, আমার মনে হয় এটা দিচ্ছি, এটা নিয়মের মধ্যে পড়ে বা খাবে, সেটা খেয়ে যাবে, কিন্তু এটা তো এখন চলে গেছে, কাছে থেকে যেই খাবারটা দিতে পারছি সেটা তো দিচ্ছি না।
তো এরকমই একটা কথা, কি বলবো আর কি বলবো কি না বলবো। যখন আমরা থাকে, আমাদের মা বাবা থাকে, তখন হয়তো আমরা এতটা কদর করি না, এতটা মানে ভেবে উঠতে পারি না। যখন না থাকে তখন কিন্তু তার অভাবটা এতটা বুঝিয়ে যায় যে মা বাবা যে কী জিনিস, কতটা আপন, এখন বুঝতে পারছি। আর দুনিয়াতে আমার মনে হয় মা বাবার মতো আপন দুনিয়াতে কেউ হয় না। হয়তো অনেক লোক অনেকজনকেই পাওয়া যাবে, কিন্তু মা বাবার মতো আপন এই দুনিয়াতে মনে হয় না কেউ আছে। মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র মা বাবাই দিতে পারে। আর মা বাবা চলে গেলে এর মতো কষ্ট মনে হয় আর মানে পৃথিবীতে নেই। তো কি আর করবো, কপালে যেটা আছে সেটাই। তো যাই না হোক, আমরা এখানে প্রণাম করে নিচ্ছিলাম। এখানে খাওয়ার জন্য টেবিলগুলো বিছিয়ে দেওয়া হয়েছে। আর বাচ্চারা সবাই কাজ করছে হাতে হাতে, ওরা অনেক ফুর্তি করে কাজ করছে। মানে কাজ এইসব দেওয়া নেওয়া ওরা অনেক মানে মানে ভালোবেসে করে আর কি। তো এখানে রাত্রে আমাদের এখানে রাত্রে লোকজন আসবে, মানে নিমন্ত্রণ রাত্রি আসবে, দিনের বেলায় আসবে না, রাত্রে নিমন্ত্রণ। আর এখানে বাড়ির যারা যারা ছিল তাদেরকে বসিয়ে দিয়েছে, যারা রান্না বান্না করেছে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আর পরে অনেক লোকজন এসেছিলো, তারপর আমি আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ভালোবেসে দেখে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।